তাফসীরুল কোরআন মাহফিল যেই দলিলে জায়েজ, সিরাতুন নবী মাহফিল যেই দলিলে জায়েজ, শানে রিসালাত মাহফিল যেই দলিলে জায়েজ, শানে সাহাবা মাহফিল যেই দলিলে জায়েজ, সোহরাওয়ার্দী উদ্যানের যে কোনো অনুষ্ঠান যেই দলিলে জায়েজ, একই দলিলে ঈদে মিলাদুন নবী দলিল জায়েজ। এজন্য নতুন করে দলিল খোঁজার আর কোনো দরকার। আমার দেশে যারা বিভিন্ন রকমের কথা বলেন, বলে এই ব্যাপারে সহি সরি কোনো দলিল খুঁজে পাওয়া যায় না, শুধু মিলাদুন নবীর ব্যাপারে সহি সরি দলিল খুঁজেন। আপনারা যে আরো কত কাজ করেন ওইগুলোর ব্যাপারে সহি সরি দলিল খুঁজতে তারা চায় না। আমরা যদি বলি ঈদে মিলাদুন নবীর আমরা মাহফিল করব মোহাম্মদপুরের কোন একটি মসজিদে, তখন বলে যে না, এই ব্যাপারে নবী করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করেছেন কিনা, তাবিন এজাম করেছেন কিনা, আমরা একটু দেখি, এগুলো তো অনেকে বেদাত বলে করতে চায় না। তা আমরা যদি উল্টো জিজ্ঞেস করি, আচ্ছা আপনারা যে নির্বাচন করেন, বিভিন্ন মার্কা নেন, তো এই নির্বাচন মার্কা আনুষঙ্গিক বিষয়গুলো যে নেন, এটা ভালো আপনারা যে করেন। আমরা যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে আল্লাহ নবীর মার্কাটা কি ছিল, চার খলিফার কি মার্কা ছিল, সাহাবায়ে কেরামের মার্কা কি ছিল, তাবিন এজামের মার্কা কি ছিল, ইমাম বুখারীর মার্কা কি ছিল, চার ইমামের মার্কা কি ছিল, তারা কোথায় নির্বাচন করেছিল, তখন এ ব্যাপারে সহি সরি দলিল দেন, তখন কিন্তু অনেকের জবানে কুলুপ কেটে যাবে আর জবান বন্ধ হয়ে যাবে, কথা বলতে পারবে না। কথা বলুন। হ্যাঁ, আমরা দেখব যে কেউ কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ করছে কিনা। আমরা কখনো মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি করব না। আমরা এটাকে ফরজ বলি না, আমরা এটাকে ওয়াজিব বলি না, আমরা এটাকে বলি মুস্তাহাব, মুস্তাহসান। নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় শরীয়তকে লঙ্ঘন হয় না। এইরকম যদি কেউ নবীর প্রতি দরুদ শরীফ পড়ে, নবীর জীবনী আলোচনা করে, আপনি পড়েন না, কথা বলুন। আমরা বিজয় দিবসে র্যালি করি, করি না? বলে আমাদের দেশে করে কিনা? আমাদের ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট আমাদের দেশে র্যালি হয়েছে না? বিভিন্ন দলেরা তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালি করে না? কথা বলে না নাকি করে না? স্বাধীনতা দিবসে র্যালি করে না? তো বিজয় দিবসে আপনি যদি বাংলাদেশের বিজয় দিবসে র্যালি করতে পারেন, আপনার দলের প্রতিষ্ঠার জন্য র্যালি করতে পারেন, তো নবীর জন্মবার্ষিকী, নবী যেদিন পৃথিবীতে শুভাগমন করলো, নবীকে কেন্দ্র করে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, তাওহীদ রিসালাতের পতাকা নিয়ে যদি একদল মুমিন মুসলমান রাস্তায় র্যালি করে, তখন বেদাতের তোকমা লাগান কোন দলিলে? তখন আপনি কেন বেদাতের তোকমা লাগান? কেন আপনি এটাকে বলেন এগুলো বেদাতীদের কাজ, এগুলো সুন্নিদের কাজ? তা আপনি কি সুন্নি না? আপনি তাহলে কি? আপনি আমরা আপনাকে এই জন্য তো বলে যে আপনি যদি সুন্নিদের এই ভালো জিনিসগুলো পছন্দ না করেন, তখন তো মানুষ ফতোয়া দিতে বলে যে না, তাহলে তো এরা ওয়াহাবি। তার মানে এগুলো কি মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির আমল, নজদির আকীদাগুলো যারা লালন করে পালন করে, তখন তাদেরকে ওয়াহাবি বলতে মানুষ তখন আর দ্বিধা করে না। তা আমরা শুধু এতটুকু বলতে চাই, এ নিয়ে আমরা কেউ দ্বন্দ্ব করব না, আমরা কেউ কলহ করব না, বিবাদ করব না। নবীর জন্মে খুশি হব, এটা মুমিন, নবীর জন্মে সবাই খুশি।
বেজার হয়েছিল মিস্টার ইবলিস। কে? আমরা ইবলিসের সফটওয়্যার কেউ ইনস্টল করব না। আমরা সবাই খুশি হব নবীর জন্মে। পালন করার ব্যাপারে আপনারা যে যেভাবে পালন করেন, আপনি নিজের বাড়িতেও পালন করতে পারেন।